এটা একটা গোল্ডেন
এটা কি ভাই স্বর্ণের ডিম নাকি?
ড্রাগন ডিম, স্বর্ণের ডিম আরই, হ্যাঁ অনেক ভার কিন্তু নর্মাল মানে ভাবে আলগানো যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা তুর্কি গ্লাস সেট, ঠিক আছে, 36 পিসের চামিচ, এটা পড়বে যে আপনার 5000।
আচ্ছা, তুর্কি। আচ্ছা
সেট, এটা খুব সুন্দর সুরা সেট 8।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
হ্যাঁ, এটা পরিবেশনের এই ঈদের সময় সব কিছু তৈরি ইলেকট্রিক আইটেম এবং ব্লাইন্ডার বলে আর কি, ঠিক আছে।
ইলেকট্রিক কিছু আইটেম। আচ্ছা
আমরা এগুলা আসলে ব্লাইন্ডার বলতে বিভিন্ন ওয়ার্ডের আছে, অনেক আপনার 600 ওয়াট থেকে শুরু করে 700, 800, 1000, 1200, 2000 ওয়াট।
আচ্ছা
তো যেরকম ওয়াট যত বেশি হবে তত বাটির পরিমাণ কমবে, আর ওয়াট কম হলে বাটির পরিমাণ বেশি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা 1000 ওয়াটের বাটি আছে 3টা, ঠিক আছে, এটাও 1000 ওয়াটের বাটি আছে 3টা, বুঝছেন।
তিনটা বাটি আছে। আচ্ছা
এক একটা এক এক রেট 5200, এটা পড়বে যে আপনার 5500।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে 2000 ওয়াটের, এটা বোল্ডার, হ্যাঁ এটা বোল্ডার, বুঝছেন।
2000 ওয়াটের। আচ্ছা
এটা আপনার রেল লাইনের পাথর সহ এটাকে পাথর ইয়া করে ফেলবে, বুঝছেন।
আচ্ছা, এটা কি চ্যালেঞ্জ করলেন নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ বলতে অবশ্যই চ্যালেঞ্জ, আমার জিনিস আমার অবশ্যই ইয়া থাকবে, একটা কনফিডেন্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই ধারণা আছে।
কিন্তু আপনাকে বলছিলাম আগে ওয়াট যত বেশি হবে বাটি কমবে, এই একটা বাটি, এই একটা বাটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকটা আমরা কিন্তু নতুন জিনিসে কালেকশন করি, আমরা জাহাজ এবং ইম্পোর্ট দুটোই নতুন জিনিসে আমরা, হ্যাঁ আমরা পুরাতন আইটেম নাই, আপনি তো দেখতেই পারতেছেন, হ্যাঁ সব নতুন।
আচ্ছা, নতুন জিনিস, মানে পুরাতন আইটেম নাই। হ্যাঁ, সব তো নতুন দেখতে পাচ্ছি।
এটা পড়বে যে আপনার 7500।
আচ্ছা,
আর এটা ওইটা জাইপান 1000 ওয়াট, হ্যাঁ এটা এই যে এটা একটা কালার, ওইটা একটা কালার, ঠিক আছে, একই।
জাইপান, আচ্ছা, জাইপান এটা কত ভাইয়া?
হ্যাঁ জাইপান এটা পড়বে যে আপনার 4600।
4600 টাকা।
হ্যাঁ, আর এটা একটা নোভা নর্মাল ব্লাইন্ডার, তবে আমিও ব্যবহার করি এরকম একটা ঘরে, আমি ব্যবহার করি ঘরোয়া কাজের জন্য, ঠিক আছে।
নোভা। আচ্ছা, মানে ঘরোয়া কাজের জন্য।
এটা তিনটা সেট আছে, এটা আর এটা একই।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে যে আপনার 2200 টাকা, এটা পড়বে যে আপনার 1500 টাকা।
আচ্ছা,
তারপরে এটা একটা সেট, এগুলো অবশ্যই বিষয় কোরবানিতে এবং ঘরোয়াভাবে এটা ব্যবহার করা যাবে, সব কাঁচি, হ্যাঁ বিভিন্ন কাজে লাগে কিচেনে, হ্যাঁ তারপরে কেচি একটা আছে, ধামা ছুরি সব আছে, এবং পুরো ছাগল পুরো গরু আপনি ছিলতে পারবেন, খুবই হেভি।
এগুলো তো ঘরে যে বিভিন্ন কাজে লাগে, যেমন এটা দিয়ে আলু, পেঁয়াজ। আচ্ছা, সব। আচ্ছা,
এগুলো আপনার 1500 টাকা সেট, পুরো সেট, হ্যাঁ দিয়ে ফেলবো।
1500 টাকা সেট।
তারপরে এই যে
ভাই এগুলো কি স্বর্ণের চামচ নাকি?
হ্যাঁ স্বর্ণের চামচে বলতে পারেন, এগুলো নদীর মাঝখান থেকে আলাউদ্দিনের জিন দিয়ে তোলানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা 36 পিস SS এর স্ট্যান্ড এবং চামচগুলা গোল্ডেন বলতে পারেন, 36 পিসের চামচ, এটা পড়বে যে আপনার 5000।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা।
হ্যাঁ, আর এটা ছোট ভাই একটা আছে 24 পিসের সেট, এটা পড়বে যে আপনার 4000।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা।
হ্যাঁ
না মানে ঘরে রাখলে তো ঘর ফুটে থাকবে, আলোকিত হয়ে যাবে।
হ্যাঁ গড়া আলোকিত হয়ে যাবে, সোজা কথা। তারপরে এটা একটা তুর্কি গ্লাস সেট, ঠিক আছে, হ্যাঁ তুর্কির, এই যে তুর্কির গ্লাস সেট এটা, হ্যাঁ আনকমন এটা, হ্যাঁ আলাদা একটা ফিলিংস হচ্ছে, হ্যাঁ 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 ঘামাচি এবং খুবই ফুট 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 ইয়া করা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তুর্কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনকমন একটা। ভাই এটা তো ধরতো মানে আলাদা একটা ফিলিংস হচ্ছে, মানে একটা এই দেখেন দর্শক আপনারা, মানে এটা ডোরাকাটা ডোরাকাটা একটা ভাব আছে, ফুটফুট। হ্যাঁ,
এটা কিন্তু আমাদের নাই, এই এক সেটেই আছে, অনেকগুলো ছিল, মানে সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো একটু ডিসকাউন্টটা দিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ এটা আমরা এমনি বিক্রি করতাম 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এটা এখন পার পিস গ্লাস 350 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, 350 টাকা।
আর যদি সেট নিতে যায় কেউ
সেট যদি নিতে চাই 1800 টাকা এই 6টা গ্লাস।
1800 টাকা, 6টা গ্লাস 1800, স্ট্যান্ড সহ 4000 টাকা।
স্ট্যান্ড সহ 4000 টাকা পড়বে, 4000। এটা মানে কি একেবারে কম ইয়াতে, আমরা এমনি 5000 টাকা স্ট্যান্ড সহ গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা একটা মশলার দানি, এই গোল্ডেন, এই এই এটা বড় বড় ইয়াতে, হ্যাঁ মশলা হ্যাঁ রাখার জন্য, এটা গোল্ডেন পিতলের, ঠিক আছে।
আচ্ছা, মশলাপাতি রাখার জন্য। আচ্ছা,
এই যে ঢাকনা, হ্যাঁ চামচও আছে, ঠিক আছে।
চারটা সেট
এটা 3000, হ্যাঁ 3000।
3000 টাকা। খুব সুন্দর একটা আইটেম।
হ্যাঁ তারপরে এটার মধ্যে ওই যে রূপালি একটা আছে, এই যে হ্যাঁ সোনালি রূপালি দোনোটা আছে, এটা 2600 টাকা।
আচ্ছা, সোনালী রূপালী দোনোটা আছে 2600।
হ্যাঁ
এখানে তো দেখতে পাচ্ছি ভাই অনেক কাপ সেট, কাপ সেট গুলো একটু ধারণা দেন, কাপগুলো।
হ্যাঁ অনেক কাপ সেট, কাপ সেটগুলো ধরেন আপনার 2600 টাকা থেকে শুরু করে 2200 টাকা, 1800 টাকা এরকম সেট।
আচ্ছা, মানে ধরে ধরে তো বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো একসাথে বলে দেন তো ভাইয়া।
হ্যাঁ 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 অনেক জিনিস আছে ভাই, এগুলো সব কিছু কি আর বলা সম্ভব।
আচ্ছা
এটা একটা গাওয়া সেট, এটা খুব সুন্দর, সুরা সেট বলে, গাওয়া সেট বলে, আরে এটা রাজকীয় ব্যাপার স্যাপার আরে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভাব আছে। হ্যাঁ,
এটা এই যে মেটালের পুরাটা, এই এই ঠিক আছে, এই এটা বিশেষ করে সৌদিতে চা কফি গাওয়া, ওই যে সৌদিতে দুবাই আরব আমিরাতে চা চা কফি তো এই আর বন্ধু বান্ধব মিলে, হ্যাঁ সুন্দর একটা ছয়টা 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 এই যে একটা টিম আরি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা দিয়ে কি মানে কি পরিবেশন করে চা? আচ্ছা আচ্ছা, আমাদের দেশে তো চা কফি, এটা কিন্তু সুন্দর একটা কাপ। কয়টা আছে ভাইয়া এখানে? 6টা কাপ আছে। আচ্ছা আচ্ছা, এটা তো মানে 5000 টাকা।
এটা পড়বে আপনার 5000, হ্যাঁ 5000।
আচ্ছা,
তারপরে এটার দ্বিতীয়গুলো আছে, এগুলো পড়বে 4000 টাকা করে, হ্যাঁ।
4000 টাকা এগুলো।
তারপরে এটা একটা স্ট্যান্ড এবং মেসির গিফট ইয়া বলতে পারেন, ওই যে কি বলা যায় মেসির ইয়াটা আরে, ওই যে পুরস্কার এটা আরে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ইয়ে ট্রফি, ট্রফি বলে।
ট্রফি ট্রফি ট্রফি, হ্যাঁ মেসির ট্রফি এটা আরে, এই যে এইভাবে, এটা কিন্তু ফুলের টপ, এটা মেটালের, হ্যাঁ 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 ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবে এবং শোপিস হিসাবে এবং ট্রফি হিসেবে ইয়া গিফটও দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
খেলাধুলায় এটা পড়বে যে আপনার 3500।
3500 টাকা।
হ্যাঁ
তো ভাইয়া এটা কি, এটা কি এই যে আইটেমটা কি?
কোনটা? এটা হচ্ছে যে এই যে এটা শরবত রাজকীয় বাড়ি, আগের সুলতান আমলের ব্যাপারে, এই যে কল সিস্টেম আছে, এটা শরবত, জুস, দুধ আপনি যাই রাখবেন তাই কল দিয়ে গ্লাস দিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, 7000 টাকা।
এটা পড়বে 7000। হ্যাঁ আর তারপরে এটা একটা হ্যাঁ হ্যাঁ এটা একটা সার্ভিং ডিশ, সার্ভিং বুঝছেন, বিভিন্ন তরি তরকারি নাস্তা যাই হোক টেবিলে এই যে এভাবে এটা ঘুরবে, নিচে বেয়ারিং সিস্টেম, এই যে এটা 7000।
7000 টাকার আইটেম 7000 টাকার মতনই। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ এটা 5000, যেটা ছোটো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা হচ্ছে চান্তারা সার্ভিং, চান্তারা সার্ভিং, এই যে এটা 4000।
আচ্ছা, খুব সুন্দর আইটেম।
হ্যাঁ, তারপরে এগুলা বিভিন্ন এখন কাস্টার্ড পরিবেশন করতে পারবেন। এই যে 6টা পিস করে, এই যে 6টা ইয়া একটা বড়, ঠিক আছে, ফিন্নি কাস্টার্ড যাই হ্যাঁ মেহমান আসলে হ্যাঁ হ্যাঁ খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মেহমান আসলে এগুলা দিলে তো মেহমান খুশি হয়ে যাবে।
এটা 3000। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা আছে, এই যে এটা সাদার মধ্যে, এটা পড়বে যে আপনার 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, তারপরে এটা 3000 টাকা। হ্যাঁ, এই যে হ্যাঁ একই, হ্যাঁ 3000।
আচ্ছা, এটাও সুন্দর একটা আইটেম,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা একটা গোল্ডেনের মধ্যে, এই যে এটা এটা পড়বে 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, তারপরে এটা একটা মশলার দানি, এই যে খুব সুন্দর ফাইবারের, বুঝছেন, এই যে এভাবে, এই এভাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বে যে আপনার 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে এই যে কলের, ওই যে ওইটার মতো জার।
আচ্ছা, এটা জার, পানি রাখতে পারবে, জুস রাখতে পারবে, সব যাই যেমন আইটেম রাখে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ সবই আপনি যা ফলের যে ব্যবহার করতে পারেন। এটা 6000।
6000 টাকা।
হ্যাঁ, এটা 6000। তারপরে এখানে আরেকটা আছে বেলজিয়ামের, এই যে এটাও ছোট, এই যে এটাও কল সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, এটা বেলজিয়ামের।
হ্যাঁ, এটা বেলজিয়াম।
আচ্ছা ভাইয়া, এটা প্রাইস কেমন?
তারপরে এটা পড়বে যে আপনার 3500।
3500 টাকা।
হ্যাঁ, তারপরে
ভাইয়ের থেকে তো প্রচুর আইটেম, মানে দেখাতে গেলে তো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা রাত দিন শেষ হয়ে যাবে এক না হারে। তারপরে এটা একটা গোল্ডেন
এটা কি ভাই স্বর্ণের ডিম নাকি?
ড্রাগন ডিম, স্বর্ণের ডিম আরই, হ্যাঁ সাগর থেকে তুলে আনা হয়েছে, এই যে দেখছেন, হ্যাঁ স্বর্ণের চামিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও স্বর্ণের ডিমের ভিতরে আবার চামিচ দেখা যাচ্ছে।
এটা পড়বে যে আপনার 4200।
4200।
হ্যাঁ, এটা হচ্ছে সোনালি, এটা হচ্ছে রূপালি, এটা পড়বে যে আপনার 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, 3800 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে যে এই যে মশলার ইয়া, এটা ঘুরবে, এই ঘুরবে, এই যে ঢাকনা, ঠিক আছে, এই যে মশলার, এটা 2000।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এটা একটা আছে সাদার মধ্যে, এই যে এই, হ্যাঁ এটাও আপনার নাস্তা সব কিছু গিফট আইটেম আপনি সার্ভ করতে পারবেন, ঢাকি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা কি মূলত? আচ্ছা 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 আচ্ছা
এটাও আপনি টেবিল, ডাইনিং টেবিলে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটাও 2000।
2000 টাকা।
হ্যাঁ, তারপরে আসেন এই যে এটা ওভেন ইয়া, হ্যাঁ এটা এই এগুলো পার পিস 2500 টাকা করে।
আচ্ছা, এগুলো মানে ওই বুফে টুফে তো এভাবে রাখে কিন্তু।
এই হ্যাঁ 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 হ্যাঁ, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে এটা 2500 টাকা করে।
আচ্ছা, খুব সুন্দর আইটেম।
আর এগুলা ওপেন, এটা ওভেনে দিয়ে আপনি এই যে ইয়ে করতে পারবেন, অনেক মোটা অনেক হেভি, দেখছেন গ্লাসগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোন দেশের মূলত ভাইয়া?
এটা চার এগুলা মূলত আপনার এই যে থাইল্যান্ড, তারপরে আপনার ইয়া সিঙ্গাপুর এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
তা এই যে এটা 4 পিস সেট আছে, 4 পিস 4800 টাকা।
না কিন্তু ভাই রুচিশীল মানুষদের জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক রুচিশীল মানুষ, শুধু রুচিশীল না, এই যে হ্যাঁ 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 রুচিশীল, মর্ম বুঝবে, ঠিক আছে ঠিক আছে।
রুচিশীল মানুষরা একমাত্র সংগ্রহ করতে পারবে জিনিসগুলা, মানে মর্ম বুঝবে আর কি।
তারপরে এখানে একটা জাপানি স্যুপ ইয়া আছে, সেট আছে, এই যে দেখছেন, এই যে জাপানি স্যুপ সেট, এই যে কাপ আছে, এরা জাপান এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটা 3000।
3000 টাকা।
তারপরে এই যে এটা, এগুলো মশলার, এগুলো মশলার, হ্যাঁ এই যে ফাইবারের মশলার, হ্যাঁ হ্যাঁ মশলা রাখার জন্য এটা একটা সেট।
আচ্ছা, এগুলো মশলা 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 রাখার জন্য।
এই যে এটা পড়বে যে আপনার 2000।
2000 টাকা,
হ্যাঁ, আর এটা পড়বে যে 6টা সেট, এটা পুরো ইয়া সহ স্টিল SS এর ইয়া, এই যে এটা পড়বে 4000।
4000 টাকা।
হ্যাঁ, হচ্ছে সার্ভিং, এই যে সার্ভিং ওই বুফে টুফে কিংবা বড় বড়, এই যে নিচে হিট দিতে পারবে, হ্যাঁ হিট দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে আবার হিট দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা
এটা ছোট, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে যে আপনার, হ্যাঁ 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 ছোটটা, হ্যাঁ এটা পড়বে 5000।
এটা ছোট সাইজটা। আচ্ছা, 5000 টাকা।
হ্যাঁ, আর এটা ডবলটা হচ্ছে যে 7000।
আর বড়টা কত? 7000 টাকা।
হ্যাঁ এই যে, হ্যাঁ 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 এই যে হিট দেওয়ার, হ্যাঁ ঠিক আছে।
এটা বুফেতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, খাবারও গরম থাকে।
তারপরে এটা একটা ফিল্টার, হ্যাঁ এই যে এখান দিয়ে সব ইয়া দিবে, হ্যাঁ এই ঠিক আছে, হেভি।
আচ্ছা আচ্ছা, তবে এটার প্রাইস কেমন?
এটা 6000।
6000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা একটা ডিজনি ইতালি কিমা মেশিন, হ্যাঁ কিমা, এই যে, হ্যাঁ এই
কিমা মেশিন। আচ্ছা, তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 5000 ইতালি, হ্যাঁ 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 লেখা আছে, ঠিক আছে।
Italy, made in Italy. আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে তো হটপট, রাজকীয়, এই জাহাজের শিপের হটপট। হ্যাঁ এটা 4, হ্যাঁ হ্যাঁ এটা 4000।
হটপট, এত বড় হটপট, এত বড় হটপট তো ভাই আমি জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ না দেখছেন হয়তো ইয়া নাই আরে, আজকে হয়তো বেশি অনেকদিন পরে দেখছেন এই আরে না আছে, হ্যাঁ হ্যাঁ ছোট ছোট এই যে এগুলা।
আচ্ছা, মানে হটপট তো আমরা দেখছি মানে ছোট ছোট। হ্যাঁ,
আর এটা একটা, এটাও হটপট, এই যে এগুলো 4000।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু রেস্টুরেন্টের জন্য বেস্ট হবে ভাইয়া।
হ্যাঁ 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 এগুলো 4000।
আচ্ছা, এগুলো 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 4000।
আর স্টিলটা কত বলছেন?
হ্যাঁ স্টিলেরটা 4000।
এটাও 4000 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
তারপর এইগুলো রাজকীয় হটপট, এই দেখছেন, এই 3500।
আচ্ছা, 3500 টাকা।
হ্যাঁ, তারপর এগুলো সাইজ বড় ছোট আছে, এই যে 6000, 5000।
আচ্ছা
হ্যাঁ বড় সবার বড়, সবার ছোট। তারপরে এগুলো হচ্ছে যে ইয়া আপনার ডিশ, এই কি সসপ্যান ডিশ বলে আর, এটাতে সিএম লেখা আছে, এই যে 40 সিএম, 50 সিএম, এই যে এটা হচ্ছে 40, কত 40 সিএম না, হ্যাঁ 45 CM, 50 CM, ঠিক আছে।
আচ্ছা, সসপ্যান ডিশ। আচ্ছা, 40 cm, 45 cm, 50 cm। 40 cm কত ভাইয়া?
হ্যাঁ এটা 40 সিএম পড়বে যে আপনার 7500। হ্যাঁ তারপর 6.5, তারপরে 50 পড়বে যে 9।
আর 45 cm 9।
হ্যাঁ তারপরে এই যে এবার আসেন আপনার এই যে ওভেন, এই যে মাইক্রো ওভেন, এই ঠিক আছে, এটা সার্ফ জাপানি।
আচ্ছা, এবার কি দেখবো আমরা? ওভেন নাকি? আচ্ছা, মাইক্রো ওভেন। আচ্ছা, শার্পের।
হ্যাঁ হ্যাঁ অনেক ভার কিন্তু, নর্মাল মানে ভাবে আলগানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে যে আপনার 9000।
9000 টাকা।
হ্যাঁ তারপরে এটা একটা আছে ইলেকট্রিক মাইক্রো ওভেন, এটা এই ইলেকট্রিক মাইক্রো ওভেন, এটা হচ্ছে কত লিটার, এটা 28 লিটার মনে হয়, এটা 30 লিটার, এটা ইতালি, এই যে ডিজনি ইতালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে যে হ্যাঁ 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 হ্যাঁ, নতুন নতুন।
ভাই এটা তো একদম, এগুলো তো একদম ক্লিন দেখতে পাচ্ছি, একদম পরিষ্কার, মানে ইউজেবল, ইউজ না,
এটা একটু ইউজেবল, তবে ওরকম না, এটা একেবারে নন ইউজেবল, ইনটেক একেবারে, ঠিক আছে।
ইনটেক। আচ্ছা,
এটা পড়বে যে আপনার 8000।
8000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা একটা ছোট একটা আছে, এই যে এই 22 লিটার, এটা পড়বে যে আপনার 6, হ্যাঁ মিয়াকো, এটা পড়বে যে আপনার 6000।
আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের 6000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, হ্যাঁ এটা হফম্যান ইনফ্রারেড হফম্যান, এই যে হফম্যান ফ্রান্সের এগুলা, এটা ইয়া করলে চলে আসবে ফ্রান্সের, ঠিক আছে।
ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা বলে। আচ্ছা আচ্ছা, গুগলে সার্চ দিলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, গুগলে সার্চ দিলে চলে আসবে। এই যে একদম নিউ, নতুন, এগুলা পুরাতন না, ঠিক আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বে যে আপনার 4200 টাকা।
4200 টাকা।
তবে এটা একটা রুম হিটার, হ্যাঁ এটা 2200 টাকা।
রুম হিটার 2200 টাকা।
হ্যাঁ, এই আরেকটা সুন্দর জিনিস আছে আরো অনেক, এই যে ওয়েট, এটা জাহাজের, এই যে দেখছেন এটা হেভি, হ্যাঁ এটা ওয়েট মেশিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে পাউন্ডও আছে, কেজিও আছে।
এটা কি ভাইয়া? ওয়েট মেশিন। এটা কত কেজি পর্যন্ত?
এটা 120, হ্যাঁ 120, এটা 6000।
120 কেজি পর্যন্ত। 6000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা স্যান্ডউইচ মেকার আছে, এই যে, হ্যাঁ এই যে স্যান্ডউইচ মেকার অরিজিনাল, ঠিক আছে।
স্যান্ডউইচ মেকার। আচ্ছা আচ্ছা,
এই যে এই এটা পড়বে যে আপনার 4000।
4000 টাকা।
হ্যাঁ ঠিক আছে। তারপরে এটা না তামার না, পিতলের একটু হালকা মিশ্রণ আছে, এই জাস্ট এগুলো আগের মডেলের সাইজ আর, হ্যাঁ আগের মডেলের সাইজ, এই যে আগের মডেলের, এটা এগুলো পার পিস 600 টাকা করে।
এগুলো কি ভাইয়া তামার বাটি নাকি পিতলের? আচ্ছা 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 আচ্ছা, আর কেজিতে কি নিতে হবে?
হ্যাঁ না কেজি নেই এগুলা আমাদের এখানে কেজি, হ্যাঁ আমরা পিস সিস্টেম নিয়ে আসি, আমাদের এখানে কেজির কোনো সিস্টেম নেই, কারণ আমরা নতুন জিনিস, বুঝলেন না।
আচ্ছা, পার পিস সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে যে আপনার স্যান্ডউইচ মেকার, এই যে, হ্যাঁ এটাও স্যান্ডউইচ মেকার, এই যে ডাইরেক্ট, এটা পড়বে যে আপনার 3500।
এটাও স্যান্ডউইচ মেকার। এটা প্রাইস কেমন ভাইয়া? 3500 টাকা।
এটা হচ্ছে রুটি মেকার ডিজিটাল, এটা হিট বাড়াইতে কমাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে এটা 3500। তারপরে এটা হচ্ছে যে ডাইরেক্ট, এটা কোনো হিট বাড়াইতে কমাইতে পারবে না, রুটি দিবেন বাস হইলে নামাই ফেলবেন, ইলেকট্রিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো একটা ওই আপনি মধু বলেন, চিনি বলেন, যাই বলেন আপনি রাখতে পারবেন, খুব সুন্দর এটা SSR plus এটা ইয়া, এই যে 1000 টাকা এক পিস, মানে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, মানে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে থাকবে জিনিসটা, খাবার ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হবে না, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এগুলো হচ্ছে স্যুপ বাটি, হ্যাঁ স্যুপ বাটি, এই
স্যুপ বাটি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া? এগুলো কি ডজন নাকি পিস?
এগুলো সাইজ অনুসারে এক পিস 500 টাকা থেকে শুরু করে 400 টাকা, 350 টাকা, 300 টাকা লাস্ট, ঠিক আছে।
সাইজ অনুসারে। আচ্ছা,
তারপরে এবার আসেন বিভিন্ন এই যে সার্ভে, এগুলো তো বললাম, আর এগুলো হচ্ছে জার্মানি, এই যে দেখেন এই যে নিচে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জার্মানি।
হ্যাঁ এই কড়াইয়ে ডবল হাতা, এগুলো সিএম,
ভাই এগুলো তো যুগের পর যুগ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 যুগের পর যুগ, এগুলো সিএম, মানে এটা মনে হয় হয়তো 40 সিএম নাকি 35 সিএম মনে হয়, ঠিক আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে যে আপনার 4500।
4500,
হ্যাঁ, 45 cm, এই যে এগুলো পড়বে যে 6000।
6000 টাকা।
হ্যাঁ, অনেক ভার কিন্তু, হ্যাঁ মানে ভারী কারণে আমি একটু ইয়ে করতেছি।
অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে। তারপরে বিভিন্ন এই যে আছে, সাইজ আছে, ছোট আছে, হ্যাঁ ছোট আছে, এই যে বড় আছে, মানে সব এগুলো পড়বে যে আপনার 3500, 4000 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে ছোট আছে, এগুলোর প্রাইস কেমন ভাইয়া? আচ্ছা
আর এগুলো হচ্ছে তো এই বিভিন্ন ইয়া, এগুলো এই সিএম দেখছেন, 24 সিএম এই অনুসারে এই 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এটা, এটা পড়বে যে আপনার 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, এভাবে ডেস্ক এগুলো একই। এটা হচ্ছে ইতালি সেট একটা, এটা পুরোটা সেট এবং হ্যাঁ হ্যাঁ ইতালি, এই যে লেখা আছে ডিজনি ইতালি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটা নিতে পারবেন সেট হিসাবে, আবার পার পিসও নিতে পারবে, ঠিক আছে।
ইতালি সেট। আচ্ছা, ডিজনি, ডিজনি ব্র্যান্ডটা সম্ভবত ইতালির। আচ্ছা,
এটা পুরাটা পড়বে যে আপনার সেট 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ, আর এক সেট নিলে একটা তো একটার দাম, ঠিক আছে। এটাও একই, এটাও একটা ইতালি, এটা অনেক হেভি, হ্যাঁ এটা খুব সুন্দর, এই যে দেখছেন, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ইতালি, ঠিক আছে, দেখছেন।
আচ্ছা, ইয়েলো কালার, এটাও ডিজনি। আচ্ছা,
এটা সেট আছে একটা দুইটা তিনটা, ঠিক আছে। এটা সেট পড়বে যে আপনার 12,000।
12,000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা তো হিটার কেতলি, ইলেকট্রিক কেতলি আর এখানে আবার ইয়া আছে আপনার 4 কাপ আছে, এই যে 4 কাপ আছে, ঠিক আছে, দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি গরম পানি, চা, কফি যাই তৈরি করতে পারবেন, খাবেন আর 1300 টাকা। তারপরে এটা একটা, এই যে দাদা দাদি থাকলে, মুরব্বী থাকলে গিফট দিতে পারবেন, পিতলের এটা পান বাটা, এই রাজকীয়, হ্যাঁ রাজকীয়, হ্যাঁ এই যে দেখছেন রাজকীয় ভাব।
পান বাটা, রাজকীয় একটা ভাব আছে কিন্তু। আচ্ছা, এগুলো কি ভিতরে? ওই ভিতরে মশলা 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 রাখার জন্য।
এগুলো ওই যে বিভিন্ন ময় মশলা দানি রাখবে আর এই এখানে পান রাখবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
এই হ্যাঁ লক সিস্টেম আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে দাদা দাদা গিফট করলে দাদা দাদা খুশি হয়ে যাবে।
তারপরে এই যে 4000। তারপরে আসেন, এটা একটা ফ্লাক্স স্পোর্টস, এবং এটা হেভি একটা ফ্লাক্স, অনেক কারুকার্য আছে।
আপনি এদিকে আসলে ভালো হবে লাইটটা।
হ্যাঁ এই যে স্পোর্টস দেখছেন, এটা একটা জাদুঘর বললে হবে।
হ্যাঁ ভাইয়া, এটা কি? আচ্ছা,
এই দুই স্টাইলে পিঠেও নেওয়া যাবে, এটা পিকনিক, জার্নি, বড় বড় মিলি, হ্যাঁ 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 গরম থাকবে।
এটা ভিতরে মানে কি গরম থাকবে?
এই যে অনেক সিস্টেম আছে, এই যে দেখেন, এই হ্যাঁ এই চা পড়বে এখান থেকে, কফি পড়বে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্লাক্স। আচ্ছা আচ্ছা, যেটা রাখা হয়।
এই তারপরে আবার এই যে এই চা পাতা ইয়া না হওয়ার জন্য এই জালি আছে, অনেক ডিপ, হ্যাঁ অনেক ডিপ, ঠিক আছে।
ও আচ্ছা, অনেক ডিপ।
এটা পড়বে যা, এটা মূলত জাপান মনে হয়, সম্ভবত জাপানে হইতে পারে, কারণ যা এটা পড়বে আপনার, এটা কত লিটার সেটা তো বুঝতে পারতেছি না, এখানে হয়তো লেখা আছে অনেক, তবে 40 না 48 কাপের ইয়া মনে হয় এটা, ঠিক আছে।
এটা কোন দেশের ভাই মূলত? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন বা কত লিটার? আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা এটা 6000।
6000 টাকা।
এটা হ্যাঁ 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 লাইফ গ্যারান্টি, হ্যাঁ যুগের পর যুগ, এই ঠিক আছে।
এগুলো একটা নিলে লাইফ গ্যারান্টি, লাইফ যুগের পর যুগ চলে যাবে।
তারপরে এগুলো হচ্ছে যে হানিকম কড়াই, ইয়ার তামার কড়াই আর, ঠিক আছে।
তামার
এই এটা ছোট, এটা বড়, শোপিস হিসাবে ব্যবহার করতে পারবে, পিন্নি টিন্নিও খাওয়াইতে পারবে বাচ্চাকে জন্মদিনে, ঠিক আছে।
দেখি এগুলো কি শোপিস হিসেবে রাখার জন্য না ব্যবহার? আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জন্মদিনে একটা গিফট দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ গিফট দিতে পারবে, ঠিক আছে। এটা পড়বে যে 2000, আর এটা পড়বে 1500।
আচ্ছা, আমি কোকা কোলা নিচ্ছেন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ এই যে বাচ্চারা খাবে স্কুলে নিজে, এটা লাইফ গ্যারান্টি, এগুলো ওয়ান টাইম না।
আচ্ছা দেখি একটু ভাইয়া। আচ্ছা, এটা কোকা কোলার লোগো দিয়ে বানানো না?
হ্যাঁ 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 এস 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 এস, এটা লাইফ গ্যারান্টি, আজীবন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মূলত মানে কি ওয়াটার পট?
এই যে মূলত হচ্ছে এই যে হ্যাঁ জুস দুধ যাই নিয়ে যাবে স্কুল কলেজে ও খাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার পট বলে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ওয়াটার পট, ওয়াম মাম পট, এগুলো হচ্ছে 600-700 টাকা করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের তো দেখতেছি অ্যাভেলেবেল কালেকশন ওয়াটার পটের।
তারপরে হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক আছে। এটা যেমন টাইম সিস্টেম, এটা ফ্লাক্স, এই যে টেম্পারেচার উঠবে।
আচ্ছা আচ্ছা, এটাতে টাইম উঠবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এগুলো দেন, এই ঠিক আছে।
আচ্ছা, টেম্পারেচার উঠবে। এটা কি ভাইয়া?
এটা তরকারি রাখবে, পেঁয়াজ রসুন আদা যাই হোক, এটা চাক্কা সিস্টেম, এটা ক্যারি করতে হবে না, চাক্কা সব ইয়া থাকবে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 3500।
পোর্টেবল।
হ্যাঁ তারপরে এটা হচ্ছে 4 থাক, এটা 4 থাক, ঠিক আছে। এটা 4500। তারপরে এটা 5 থাক,
5 টাকা কত?
হ্যাঁ এটা পড়বে যে 5500।
5,500 টাকা।
হ্যাঁ তারপরে এটা হচ্ছে যে স্ট্যান্ড, কাপড় শুকানোর স্ট্যান্ড, এই যে হেভি, এটা হেভি এস এস।
কাপড় শুকানোর স্ট্যান্ড,
হ্যাঁ ব্যালকনি ছাদ কিংবা উঠোনে, তারপরে রুমের ভিতরে রোদ ঢুকলে, হ্যাঁ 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 এই ঠিক আছে।
মানে আমাদের শহরে তো জায়গার প্রবলেম, কাপড় শুকানো কিন্তু একটা ঝামেলার কাজ শহরে।
হ্যাঁ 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 এই এই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই অনেকগুলো কাপড় শুকানো যাবে, এই
আচ্ছা, এটার ভিতর তো ভাই মানে অনেক কাপড় শুকানো যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেক কাপড় শুকানো যাবে। এটা 4500।
4,500 টাকা,
হ্যাঁ তারপরে এটার কপি একটা আছে ছোট, এই যে 2800 টাকা।
এটা 250 টাকা।
হ্যাঁ ড্রাম এস এস এর, আপনার চাল ডাল যাই রাখবেন, হ্যাঁ হ্যাঁ ড্রাম এস এস এর, ঠিক আছে।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, ড্রাম। আচ্ছা, এটা প্রাইস কেমন?
হ্যাঁ এটা পড়বে 3000।
3,000 টাকা।
হ্যাঁ এটার বড় আছে 3500।
আচ্ছা,
হ্যাঁ এগুলো বিভিন্ন এই যে সিএম সিস্টেম, ঠিক আছে। সেট নিলে সেট, এক পিস নিলে এক পিস দাম পড়বে, এক পিসের দাম পড়বে আপনার, এটা যেমন 32 সিএম, এটা পড়বে যে আপনার 3000।
3,000 টাকা।
হ্যাঁ এভাবে বেশি বড়টা বড়। এটা একটা সেট, এটা একটা সেট, এটা 12,000 টাকা সেট।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? সেট 12,000 টাকা।
হ্যাঁ এটা হেভি তো, হেভি
আচ্ছা, হেভি ওয়েট আর হেভি মানে থিকনেসও হেভি।
হেভি, হ্যাঁ হেভি, হ্যাঁ হ্যাঁ থিকনেস। হ্যাঁ তারপরে এটা একটা টি টেবিল টলি সিস্টেম, চাকা সিস্টেম, এই যে এটা, হ্যাঁ এই সার্ভ করবে, ঠিক আছে।
আচ্ছা,
গ্লাস দুই তাক, হ্যাঁ এটা 6000।
এটা প্রাইস কেমন ভাইয়া? 6,000 টাকা।
হুম তারপরে চেয়ার আছে শিপের, এই যে 9 পিস আছে, সব বিক্রি হয়ে গেছে। এই যে 9 পিস আছে এই।
এটা কি শিপের চেয়ার ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ শিপের, এগুলো পার পিস 1800 টাকা করে।
1800 টাকা।
হ্যাঁ, তারপরে এস এস এর সিঁড়ি আছে, এই যে হেভি এস এস সম্পূর্ণ, এই এই
এই সিঁড়িটার প্রাইস কত?
এটা পড়বে 6500।
6500 টাকা। আর এটা ইয়া, আচ্ছা, হাইট কতটুকু?
হ্যাঁ, এটা ছোট ছোট একটা আছে স্যার, এটা হচ্ছে যে 9 ফিট মনে হয়।
9 ফিট,
হ্যাঁ, না 9 ফিট না 8 ফিট মনে হয়, 8 ফিট।
8 ফিট।
এটা ছোট আছে, এই যে এটা হচ্ছে তো আপনার 5800 টাকা।
আচ্ছা, 5800 টাকা।
হ্যাঁ, তারপর এটা একটা থাক এস এস এর, এটা 1 2 3 4 5 থাক, আরে সব রাখতে পারবে, থালা বাসন গ্লাস কাপ সব সব রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পড়বে যে আপনার 5500।
5500 টাকা।
আর এটা হচ্ছে বারবিকিউ।
বারবিকিউ মেশিন,
হ্যাঁ, এই যে,
full set up.
হ্যাঁ হ্যাঁ, না এটা আলাদা, এটা আলাদা, এটা মেশিন সহকারে।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা, এটা হচ্ছে ডিজিটাল, এই বাতাস দেখেন, এদিকে হাত দেন, দেখছেন?
আচ্ছা, ও ওয়াও,
হ্যাঁ, এটা বাতাস, আর এটাকে বাতাস দিতে হবে, এটা সিঙ্গেল আর ছোট, এটা ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়াল, এটা অটো।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 পড়বে যে আপনার 7500।
তো ভাইয়া আগে অটোটার দাম জানি। 7500 টাকা।
হ্যাঁ, আর এটা 1500।
এটা 1500 টাকা অনলি।
হ্যাঁ
যাচ্ছেন?
হ্যাঁ ভাই, দুবাই শহর থেকে আসতেছি।
ও আচ্ছা আচ্ছা, তো ট্রলি এটা কত নিছে?
হ্যাঁ, এই যে এটা নিচে যে আপনার 5500।
5500 টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে যে আপনার 6500।
6500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
হেভি প্লাস হট বাটি।
এটা কি টিফিন গাড়ি নাকি?
হ্যাঁ, টিফিন বাটি প্লাস হট বাটি, 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, 24 ঘন্টা।
হ্যাঁ, এটা 4 বাটি, এই যে এটা 4 বাটি, এটা 3000।
আচ্ছা আচ্ছা, এটা 2200।
আর এটা পড়বে যে 2200। হ্যাঁ, আর একটা আছে যে এই যে এটা হেভি, এটা গোল্ডেন, এটা 6000। এটা আলগা দেখেন, আপনি দেখেন।
ভাই এটা হেভি ওজন।
হ্যাঁ, এটা 6000 টাকা, যাক এটা দিয়ে দিবি, 6000 টাকা বলে ফেলছি।
আচ্ছা,
আর স্টেশন ওয়াচ, এটা দুই দিকে, এটা স্টেশন ওয়াচ বলে।
এটা কি ভাইয়া? Station watch.
হ্যাঁ, এটা দুই দিকে, এই দেখছেন?
আচ্ছা, এটা দোনো দিকে ঘোরে।
হ্যাঁ, দোনো দিকে করে।
আচ্ছা, এটা কি মানে কোন দেশের কোন দেশের টাইম?
9000, 9000। এগুলা না এখানে টাইম, এগুলা তো রোমান টাইম, এই যে দেখতেছেন না, এগুলো ব্রিটিশ টাইম।
ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কেমন?
আর এটা 9000।
প্রাইস কেমন?
হ্যাঁ, তারপরে এটা
আপনার কি আর কোনো ঘড়ির কালেকশন আছে?
এই যে এগুলো আছে, হ্যাঁ, এটাও 9000, এটা 7500।
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে দেখাই দিন।
হ্যাঁ
একটা রাজকীয় রাজকীয় ভাব
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে তো আপনার এই যে প্রেসার কুকার বলে আর, হ্যাঁ, বিভিন্ন সিরামিক স্টিল এগুলা, এই যে ফ্রেশ একবার নতুন, ঠিক আছে।
প্রেসার কুকার। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বে যে আপনার 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, তারপরে বড়টা পড়বে যে আপনার 3200 টাকা।
3200।
হ্যাঁ, আর 2000 2200 এরকম
আচ্ছা
সাইজ অনুসারে আর 6.5 5 এরকম আর।
আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে রাইস কুকার, এই যে এগুলো একদম নতুন এগুলো।
এই ঠিক আছে, এই যে এটা হচ্ছে তাই আপনার 2.8।
এটা কত লিটার ভাইয়া? আচ্ছা, এটা কত প্রাইস?
হ্যাঁ এটা এই,
প্রাইস কেমন?
হ্যাঁ এটা পড়বে যে আপনার 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ তারপরে এটা 1.8।
আচ্ছা, 1.8টা কত?
হ্যাঁ এগুলো পড়বে যে আপনার 2700 টাকা।
2700 টাকা।
আবার এগুলো হচ্ছে অনেক বড় জাপানি অরিজিনাল, এগুলো ইউজ করা শিপের, ঠিক আছে, এগুলা 2700 টাকা করে।
আচ্ছা,
এই হ্যাঁ এগুলো মার্কেটে পাবেন, পাইলেও মানে অনেক দাম, অনেক, বুঝছেন, 2700 টাকা করে দিয়ে দিবে।
2700 টাকা। আচ্ছা আচ্ছা নানসুল ভাই, তো আজকে তো অনেক আইটেম দেখালেন, অ্যান্টিক জিনিস, তারপর
হ্যাঁ ভাই, এবং রোজাও রাখছি, খুব হরানো হয়ে গেছে।
আচ্ছা মানে গৃহস্থলী যত আইটেম আছে সবকিছু দেখালেন।
হ্যাঁ
তো ভাইয়া ভিডিওটা এখানে শেষ করছি। তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো, দেখেন আমার জিনিসগুলো আসলে যে জিনিসগুলো, বিশেষ করে যারা ভ্যান গাড়িতে কালেকশন করে এরা আসবেন না, কারণ আমার এখানে ভ্যান গাড়ির কোনো জিনিস না, ঠিক আছে।
আচ্ছা
আমার এখানে জিনিসগুলো হচ্ছে সবই অ্যান্টিক এবং ইম্পোর্ট প্লাস জাহাজের শিপের জিনিস, ঠিক আছে, এবং নতুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারা ওই গ্রাহকগুলাই আসবেন আমার এখানে, এবং সবগুলো তো পুঙ্খানুপুঙ্খানুভাবে বলতে পারতেছি না, আপনাদেরকে যতটুকু পারছি হ্যাঁ বুঝে শুনে নিয়ে যাবেন, দেখে শুনে, ঠিক আছে।
আচ্ছা, এসে দেখে খুঁটি নাটি সবকিছু নিয়ে যাবেন।
এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা আপনাদেরকে, এবং এটা রমজান মাস, রমজান সিয়ামের মাস, সংযমের মাস, ঠিক আছে।
সংযমের মাস।
এটার জন্য সবাইকে কি অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।